আজকে আমিও রোদের মধ্যে ডিম ভেজে দেখাবো আসলে এটা সত্য নাকি মিথ্যা। সেজন্য একটা কোরিয়া রোদের মধ্যে প্রায় আধা ঘন্টা বসিয়ে রেখে তারপর অপেক্ষা, দেখছেন আমি অপেক্ষা করছি এটা গরম হওয়ার জন্য। তো এটা গরম হয়ে গেছে। এখন গরম হয়ে যাওয়ার পরে আমি এতে দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে দেওয়ার পরে আবারও কিছুক্ষণ অপেক্ষা, তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তো এরপরে একটি ডিম নিতে চলে গেলাম মুরগির খোয়ারে, সেখানে একটি হাঁসের ডিম পেলাম। তো হাঁসের ডিম নিয়ে আসার পরে দেখলাম যে তেলটা গরম হয়ে গেছে। এখন এটা ডিমটা ফেটে আমি দিয়ে দিব। ডিমটা দিয়ে দেওয়ার পরে মানে একদম যেটা আসলে ভিডিওতে দেখা যায় সচরাচর, মানে ঠিক ওই রকমই আসলে ডিমটা পোচ হয়ে যাচ্ছে। আমি হয়তো ভেবেছিলাম যে ভিডিওগুলো হয়তো বা মিথ্যা, কিন্তু মিথ্যা না। আপনার কোরিয়াটা অনেক সময় ধরে রাখতে হয়, তাহলে কিন্তু আপনার ডিমটা এরকম হাফ বয়েলের মতো হয়। কুসুমটা হয়তো বা শক্ত হবে না, কুসুমটা নরমই থাকবে, কিন্তু ডিমটা আসলে পোচ হয়। আর যে গরম পড়েছে ডিম পোচ হবে না কেন? আমি ভেবেছিলাম হয়তো বা পোচ হবে না, এটা ডিমটা হয়তো বা নষ্ট হবে, কিন্তু না, দেখলাম যে না, সত্যি সত্যি খাওয়ার মতো হয়েছে আসলে। যারা কুসুমটা নরম পছন্দ করেন তাদের তো মানে খুব ভালোই লাগবে। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে, কুসুমটা নরম রয়েছে অবশ্য, তবে খেয়ে দেখছি মানে একদম সত্যি খুব মজা, মানে এক নতুন অভিজ্ঞতা হলো। আর আপনারা যারা এটা চেষ্টা করেননি একটু চেষ্টা করে দেখবেন, মানে নতুন একটা জিনিস বা নতুন একটা অভিজ্ঞতা, খুব ভালো লাগবে। এই তো বাকি ডিমগুলো বাড়ির আশেপাশে পিচ্চিদের খাওয়াচ্ছি, সবাই খুব খুশি। ধন্যবাদ।